আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটা পার্সেল এসেছে, একটা ওয়াইফাই ক্যামেরা অর্ডার করেছিলাম, তো অর্ডারটা আজ এসছে। তো ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রায় সেটিং করে রেখেছি, শুধু লাগিয়ে দিচ্ছি। আপনাদের কার কার ভালো লাগে বা কার কার ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আর অবশ্যই জানাবেন ক্যামেরাটা কেমন হয়েছে। দেখেন কানেকশন করে দিলাম,
Camera is starting. Please wait.
মানে চালু হয়ে গেল। এবার ও মানে রাউন্ড দেবে, আপনার এতটুকু জায়গা ও ঘুরে ঘুরে দেখাবে।
Bluetooth is ready. Please scan the Q R code on the camera and wait for the connection.
ও এর আগেও তো আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকের মতো এই পর্যন্ত, ওকে, বাই বাই, টাটা।